Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে প্রভাতী অনুষ্ঠানের শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিদিন সকাল 8টায় আমরা যে আমাদের Banglar Janarob-এর পক্ষ থেকে যে রাজনৈতিক বিশ্লেষণ খুব সংক্ষেপে করে থাকি, আপনারা শোনেন এবং আমাদের তার প্রতিক্রিয়া দেন, এর জন্য বিশেষভাবে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। 2026-এর বিধানসভা নির্বাচন আর মাত্র এক বছর, মানে 12 মাসও বাকি নেই নির্বাচনের দামামা বাজতে। আজকে বিধানসভায় রাজ্য বাজেট পেশ করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয়বার ক্ষমতায় আসার পর এটাই হবে পূর্ণাঙ্গ বাজেট, কারণ আগামী বছর বিধানসভা নির্বাচন হওয়ার কারণে পূর্ণাঙ্গ বাজেট তৈরি করা সম্ভব হবে না। বিধানসভা ভোটের পর যদি চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসেন পশ্চিমবাংলায়, তাহলে তিনি বাজেট করবেন, না হলে নতুন সরকার বাজেট করবে। প্রশ্ন উঠেছে যে 2026-এর বিধানসভা নির্বাচনে এই রাজ্যে কি তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে? প্রশ্ন উঠেছে যে দুদিন আগে বিধানসভাতে পরিষদীয় দলের বৈঠক, সংসদীয় দলের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে গিয়ে যা বলেছেন সেটাই কি ঘটতে চলেছে? তিনি বলেছেন 2/3-এর বেশি আসন নিয়ে আমরা 2026-এ ক্ষমতায় আসছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মাটির মানুষ, মাটির নেত্রী, যিনি এ বাংলার প্রতিটা বিষয়কে, রাজনীতিকে খুব ভালো করে চেনেন, যিনি এমন একটা সময় তার রাষ্ট্রবিজ্ঞানকে প্রয়োগ করেন যেই রাষ্ট্রবিজ্ঞান ফলিত রাষ্ট্রবিজ্ঞানের কাছে অসহায় লাগে বিরোধীদের। সেটা মনে হতে পারে বিজেপির সেই অসহায়, মনে হতে পারে সিপিএম, কংগ্রেস, সবার কাছেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রীর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে অসহায়ত্ব প্রকাশ হয়ে পড়ে বারবার। মমতা বন্দ্যোপাধ্যায় এই তার 14 বছরের রাজত্বে যে কোথাও যে তিনি ভুল করেননি তা তো নয়, তিনি ভুল করেছেন। তার দলের নেতাকর্মীরা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছেন, তার গ্রামীণ স্তরে এবং পার্টির মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্বে তৃণমূল কংগ্রেস জর্জরিত। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রধান শত্রু তৃণমূল কংগ্রেস নিজেই।
আমি যখন এই ভিডিও আপনাদের কাছে আপলোড করছি সেদিনই দু দুটো খবর আমাদের সামনে এসেছে। একটা খবর হচ্ছে খয়রাসল, বীরভূমের খয়রাসলে বালি দখল নিয়ে, বালি খাদানের দখল নিয়ে দুই গোষ্ঠীর সংঘর্ষে একটি যুবকের পা উড়ে গেছে, তৃণমূল কংগ্রেসেরই দুটি গোষ্ঠীর সংঘর্ষে। আরেকটা খবর আপনারা জানেন যে বাদুড়িয়ায় তৃণমূল কংগ্রেসের এক নেত্রীকে রাস্তার মাঝখানে ঘেরাও করে তাকে মারধর, তার শ্লীলতাহানি, তার সিকিউরিটিকে পর্যন্ত আক্রমণ, এসব ঘটনা ঘটিয়েছে তৃণমূল কংগ্রেসেরই একটা গ্রুপ। তৃণমূল কংগ্রেসের এই অভ্যন্তরীণ লড়াই কিন্তু গোটা বাংলা জুড়ে চলছে। তবুও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী যখন বলছেন 2/3 আসন নিয়ে ক্ষমতায় আসব, তখন প্রশ্ন অবশ্যই থাকে, তাহলে কি সত্যিই তিনি 250-র বেশি আসন নিয়ে ক্ষমতায় আসছেন? আমরা যদি দেখি যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে 2011 সাল থেকে যতবারই ভোট হয়েছে, তিনবারের ভোট, তিনবারই তার আসন সংখ্যা বেড়েছে। তিনি গতবার 2021-এর বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীর কাছে নন্দীগ্রামে হেরে গিয়েছিলেন ঠিকই, তারপরেও কিন্তু তার গরিষ্ঠতা কমেনি এবং তার আসন সংখ্যা 200-র বেশি ছিল। এই যে পরম্পরা, এই যে সিস্টেমেটিক্যাল, এই যে কি বলবো আর, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য, এই সাফল্যের নেপথ্যে পেছনে কারণটা হচ্ছে একটাই, মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য কিছু প্রকল্প নিয়েছে। অর্থাৎ তার যে প্রকল্পগুলি সমব্যথী থেকে শুরু করে বলা হচ্ছে দোলনা থেকে, মানে একবারে শিশু থেকে দোলনা, মানে কবর, দোলনা থেকে কবর পর্যন্ত, অর্থাৎ তা একটা শিশু জন্মগ্রহণের পর থেকে এবং তার মৃত্যু পর্যন্ত, একটা বয়স্ক নাগরিকের মৃত্যু পর্যন্ত সমস্ত ক্ষেত্রেই সরকারের প্রকল্প আছে। সরকারের এই সুবিধা, সরকারের লাভার্থী জনগণ উপকৃত হচ্ছে, তার ফলে বিশাল অংশের মানুষ এখন মমতার পাশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করছেন। যেটা লক্ষ্মীর ভাণ্ডার বলে যে প্রকল্পটি, এই প্রকল্পটি আসার ফলে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলার মেয়েরা, মহিলারা ব্যাপক হারে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন দিচ্ছে। কন্যাশ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যাচ্ছে, যুবশ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যাচ্ছে। এরকম বেশ কিছু প্রকল্প আছে যার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কমিটেড ভোট ব্যাংক তৈরি হয়ে গেছে। তা সত্ত্বেও, এত সত্ত্বেও প্রশ্ন দেখা দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে 250-র বেশি আসন পেয়ে ক্ষমতায় আসবেন বলছেন, সেটা কোন অঙ্ক থেকে বলছেন?
কারণ আমি যদি আপনাদের বলি হয়তো আপনারা অনেকেই বিশ্বাস করবেন না, আবার অনেকেই বিশ্বাসও করবেন। পশ্চিমবাংলায় এই মুহূর্তে বিজেপির একটা ভালো প্রভাব বিস্তার হয়েছে। যে কোনো কারণেই হোক, সেটা হিন্দু মুসলমান ধর্মীয় কারণেই হোক বা হিন্দু মুসলমানের মধ্যে যে সংঘাত সেই কারণেই হোক, কিংবা আমাদের সমাজের মধ্যে যে বিভেদটা ছিল সেই বিভেদটা আরও বেড়েছে এই কারণে হতে পারে। এই বিভেদটা তো আজকের নয়, ব্রিটিশ আমল থেকেই হিন্দু মুসলমানের মধ্যে বাংলাতে বিভেদ ছিল। সেই বিভেদকে ক্রমাগত বিদ্বেষে পরিণত করা হয়েছে, যার ফলে এই রাজ্যের কমিটেড হিন্দু ভোট কিন্তু বিজেপির পক্ষে চলে যাচ্ছে। এই কমিটেড হিন্দু ভোট একটা বড় অংশ বিজেপির পক্ষে চলে যাবে, এটা ধরে নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে বলতে হচ্ছে যে তিনি 250-র বেশি আসন পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা, একমাত্র ভরসা হচ্ছে এই রাজ্যের মুসলিম সমাজ। কিন্তু বাঙালি মুসলিম সমাজরা কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ঢেলে ভোট দেবেন সেটা আমাদের বোধগম্য হচ্ছে না। কারণ একটা জিনিস খুব পরিষ্কার, যে যদি আপনারা লক্ষ্য করে দেখেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই রাজ্য থেকে সেকুলার দল বলে যে দুটি তথাকথিত দল ছিল, যেমন সিপিএম এবং কংগ্রেস, এই দুটো দলেরই কিন্তু আসন সংখ্যা শূন্য হয়ে যায় বিধানসভাতে, যার ফলে এই রাজ্যের রাজনৈতিক পরিবেশটা হিন্দু মুসলমানের মধ্যে ভাগ হয়ে গেছে। অর্থাৎ প্রতিনিয়ত বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত এই রাজ্যের মুসলিম সমাজকে আক্রমণ করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ হিসাবে তেমন কিছু কাজ করতে পারছেন না। এটা বলতে কোনো দ্বিধা নেই, যদি আজকে ক্ষমতায় থাকতো সিপিএম, তাহলে এতক্ষণে শুভেন্দু অধিকারীর এই মুসলিম বিদ্বেষ প্রচার অবশ্যই সেটাকে খুব রাস্তায় নেমে প্রতিরোধ করতো সিপিএম। কিন্তু বামেরাও করার চেষ্টা করছেন, তারা সংগঠন করছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না শাসক দলের পক্ষ থেকে এই রাজ্যের সংখ্যালঘু মুসলমানদের নিরাপত্তা দেওয়ার জন্য কোনো বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা নেওয়া হয়নি। তার ফলে মুসলমান সমাজের মধ্যে ক্ষোভ, দুঃখ, অভিমান বাড়ছে মমতার প্রতি। এমন শুধু কি এই ঘটনা, সর্বস্তরে মুসলমানদের এই মুহূর্তে বাঙালি মুসলমান সমাজকে বঞ্চনা করা হচ্ছে বলে বাঙালি মুসলমান সমাজ মনে করছে। অথচ এই রাজ্যের বাঙালি মুসলিম সমাজের যে 30 থেকে 35% ভোট, এই ভোটটা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে মাইনাস হয়ে যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নবান্নে সিংহাসন আছে, সে সিংহাসনচ্যুত যে হবেন তা নিয়ে কোনো সন্দেহ নেই।
উল্টো দিকে বামপন্থীদের আন্দোলন, ধারাবাহিক আন্দোলনের ফলে এই রাজ্যে বামপন্থীদের একটা ভোট তৈরি হয়েছে। সেই ভোটটা কিন্তু মুসলিম সম্প্রদায়ের বেশি অংশ মনে করছে যে বামপন্থীরা যদি ক্ষমতায় থাকতো তাহলে পরিস্থিতিটা এতটা ঘোরালো হতো না, যে ঘোরালো হয়েছে। চাকরি বাকরি থেকে শুরু করে সমস্ত স্তরে যে বিদ্বেষ জমা পড়ছে সেই বিদ্বেষটা এত ব্যাপ্তি পেত না বলে সাধারণ নাগরিকরা মনে করছে। সুতরাং মাঝখান থেকে বামপন্থীদের প্রতিও এই রাজ্যের মুসলমান সমাজের একটা বড় অংশ যে চলে যাবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। ফলে যেটা হবে, ভোট কাটাকাটির অঙ্কে দিল্লিতে যেমন অরবিন্দ কেজরিওয়ালকে হেরে যেতে হয়েছে, হয়তো ভোট কাছাকাছিই পাবে, ভোট কাটাকাটির অঙ্কে অরবিন্দ কেজরিওয়ালকে যেমন হেরে যেতে হয়েছে দিল্লিতে, একই রকমভাবে একই অঙ্কে একই সমীকরণে এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি উল্টে যেতে পারে। মনে রাখবেন, দিল্লিতে আপের 10% ভোট যে কমেছে, এই 10% ভোটের মধ্যে আপনারা যে লক্ষ্য করেন 8% ভোট সুইং হয়েছে বিজেপির দিকে, 2% ভোট সুইং হয়েছে কংগ্রেসের দিকে। সুতরাং একথা বলাই যেতে পারে এই বাংলায় তথাকথিত যে হিন্দু ভোটার আছে, যারা তৃণমূল কংগ্রেসের হিন্দু ভোটার বলছে, তাদের একটা বড় অংশ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি উজ্জ্বল, প্রায় 80-90% সিকিউর আছে যে তৃণমূল কংগ্রেসের যে হিন্দু ভোট আছে, সেই হিন্দু কমিটির যে হিন্দু ভোট, সেই হিন্দু ভোটের থেকে কম করে 10% ভোট যদি বিজেপির দিকে চলে যায় তাহলে কিন্তু দিল্লির মতো এই রাজ্যের পরিণতি হতে পারে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় আর যাই বলুক, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বুঝতে পারছেন যে তার লড়াই কিন্তু 2026-এর লড়াই কঠিন থেকে কঠিনতর হতে চলেছে। অন্যদিকে শুভেন্দু অধিকারী নয়, শুভেন্দু অধিকারী যে কীর্তিকলাপ সেটা যেমন রয়েছে, একই রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যেও তিনি যা করছেন সেটাও কিন্তু এক গভীর সংকটে ফেলার পক্ষে, সরকারকে এবং মমতাকে অস্বস্তিতে ফেলার পক্ষে যথেষ্ট। আগামী দিনে যদি তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাহলে কিন্তু তৃণমূল এই রাজ্যে যে বড় ধাক্কা খাবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। কি হতে পারে যদি সত্যিই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে যেটা রটনা হচ্ছে, যেটা দূরত্বের কথা বলা হচ্ছে, যদি আমি বিশ্বাস করি না মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো দূরত্ব আছে, এটা একটা রাজনৈতিক কৌশল বলে আমার মনে হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও বলবো, যদি দূরত্ব হয়ে থাকে তাহলে কি হতে পারে সেটা নিয়ে আরেকটা এপিসোডে আমরা আলোচনা করব।
কিন্তু এটা আমি বলতে চাই স্পষ্ট করে, যতটা সহজ ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে খুব সহজে এবারে 2026-এর বিধানসভা নির্বাচনে 250 বা 200-র বেশি আসন পাব, ততটা সহজ কিন্তু মমতার লড়াই হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এবারের লড়াই সবচেয়ে কঠিন লড়াই, কারণ এই রাজ্যে আর যাই হোক বিজেপি তার মেরুকরণটা সম্পূর্ণ করে ফেলেছে। এই মেরুকরণের বিরুদ্ধে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায় যদি 2026-এও ক্ষমতায় আসতে পারে, তাহলে এটাই স্পষ্ট হয়ে যাবে বাংলার মাটিতে বিজেপি কোনোদিন আর ঠাঁই পাবে না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে। তার আগে এই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের।